মানবিকতার ভূমিকায় বদরপুর প্রেস ক্লাবের সদস্যরা। বদরপুর ঘাট এলপি স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করল বদরপুর প্রেস ক্লাব। পঞ্চাশ জন বন্যাক্রান্তদের মধ্যে পাউরুটি, দুধ, পানীয় জল এবং শিশু খাদ্য বিতরণ করা হয়। আজ বৃহস্পতিবার বদরপুর শহরের নশো তিরানব্বই নম্বর বদরপুর ঘাট এলপি স্কুলে শিবিরে সেখানে ত্রাণ সামগ্রী বিতরণের আগে প্রেস ক্লাবের সভাপতি যিশু শুক্লবৈদ্য এবং উপসভাপতি সাইদুল ইসলাম বন্যার্থীদের উদ্দেশ্যে বলেন, দুর্যোগপূর্ণ মুহূর্তে বদরপুর প্রেস ক্লাব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকে। সে অনুযায়ী এবারে বন্যায় প্রথমবারের মতো নশো তিরানব্বই নম্বর বদরপুরঘাট এলপি স্কুলকে চিহ্নিত করা হয়েছে। এছাড়া বন্যা পরবর্তী সময়ে স্বাস্থ্য শিবির করারও চিন্তাধারা রয়েছে। বিগত দিনেও এই ধরনের শিবির আয়োজন করেছে প্রেস ক্লাব। আগামী দিনে বিভিন্ন এলাকায় পরিস্থিতির উপর নজর রেখে শিবিরের আয়োজন করা হবে বলে জানান তারা। এদিনে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে বদরপুর ঘাটের স্লুইচ গেটের সমস্যা নিয়ে বক্তব্য রাখেন বদরপুর পাঁচগ্রাম বিজেপি মণ্ডল কমিটির সভাপতি মিঠুন শুক্লবৈদ্য, সাধারণ সম্পাদক আশিস দাস। এদিনে ত্রাণ সামগ্রী বিতরণে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সদস্য পিন্টু শুক্লবৈদ্য, বদরপুর থানা traffic in charge Abul Kalam Majumdar, Badarpur Panchgram B J P Mondal কমিটির সভাপতি মিঠুন শুক্লবৈদ্য, সাধারণ সম্পাদক আশিস দাস, শাকির রহমানি, দেবব্রত কর্মী, বিশ্বজিৎ চক্রবর্তী প্রমুখ।
বদরপুর প্রেস ক্লাব প্রত্যেকটা দুর্গত সময়, যেমন ধরুন করোনা কালে বা বন্যা আক্রান্ত আক্রান্ত সময় আমরা বিশেষ করে ত্রাণ সহ শিবিরের আয়োজন করি, স্বাস্থ্য শিবিরে। তো গত বিগত দিনে আমরা করে এসেছি, এবছর এবার আমরা প্রথম বদরপুর ঘাট নয়শো তিরানব্বই এ এলপি স্কুলে আমরা সামান্যতম ত্রাণ এনেছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা বিতরণও করব। আমরা চাই যাতে আমি নিজেও আমার কাটাখাল আমি ছিলাম, আমি অনুভব করেছি বন্যা কাকে বলে। বন্যার সময় যা দুর্গতি, এটা ভাষায় বলা বিষয় নয়। কারণ বন্যার সময় একের পর এক মানে ইয়ে আসে। প্রথম বন্যা যায়, বন্যা যাওয়ার পরে শারীরিক রোগ আসে, তখন কিন্তু স্বাস্থ্য শিবিরেরও প্রয়োজন হয়। তো আমরা চাইব, আজকে হয়তো ত্রাণ দিয়ে শুরু করেছি, আগামীতে স্বাস্থ্য শিবিরের একটা আয়োজন করব।
ধন্যবাদ দাদা। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ট্রাফিক ইনচার্জ স্যার, ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
তো আমাদের আমাদের মধ্যে উপস্থিত আছেন বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের সভাপতি মিঠুন শুক্লবৈদ্য দাদা, ওনাকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
সর্বপ্রথমে আমি আজকে প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই, সঙ্গে আমি ট্রাফিক ইনচার্জ মহাশয় ওনাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। এই জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি প্রেস ক্লাব এবং ট্রাফিক ইনচার্জ মহাশয়কে যে মানবিকতা কাকে বলে, মানুষ মানুষের জন্য, এই বিষয়টুকু আপনারা দেখেন। অল্প কিছু ত্রাণ সামগ্রী ওনারা নিয়ে এসেছেন এবং জনগণকে বুঝিয়ে দিয়েছেন যে প্রেস ক্লাব এবং প্রশাসন বিভাগ সঙ্গে আছেন এবং সর্বদা থাকবেন। এই জন্য আজকে সামগ্রী ত্রাণ সামগ্রী ওনারা বিতরণ করবেন। এই যেভাবে কষ্টে আজকে বিগত কয়েকবার বন্যায় সর্বপ্রথমে পাঁচ নম্বর ওয়ার্ড যেটি আছে নয়শো তিরানব্বই স্কুলে সর্বপ্রথমেই এসে যায় সবাই, যারা আজকে কয়েকবার বন্যার হওয়ার পর থেকেই এই অবস্থা আমরা দেখেছি। সুইচগেটের যে অবস্থা, সুইচগেট আমরা মেরামত করার পরও তা পর্যন্ত অনেক দুর্দশা হচ্ছে সবাই। আমি কমিশনার হয়ে, এই ওয়ার্ডেরও কমিশনার, আমি কমিশনার হয়ে আমি অনেকবার চেষ্টা করেছি যে সুইচগেটটা কিভাবে করা যায়, সেই ব্যবস্থাও করা হয়েছে, তা সত্ত্বেও জল প্রবেশ করছে। আগামী দিনেও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও যাব এবং গিয়ে সেই ব্যবস্থা হাতে নেব। আমি প্রেস ক্লাবের আছেন সবাই, আমরা সহযোগিতা মিলে আমরা এই অঞ্চলকে যাতে আমরা যদি সুইচগেট এবং আরো একটি বিশেষ জায়গা আছে যেটি ফ্লাড কন্ট্রোলের সামনে, আপনারা প্রেস ক্লাব আছেন, আপনারা যদি তুলে ধরেন ফ্লাড কন্ট্রোলের সামনে একটি যদি আমরা সুইচগেট দিতে পারি, হয়তো আমাদের এই অঞ্চলের যে বন্যার সমস্যা সমাধান হয়ে যেতে পারে। সেই জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের ডেভেলপমেন্ট মন্ত্রী যিনি আছেন বরাকের কৌশিক রায় মহাশয়, ওনার সঙ্গেও কথা বলবো। প্রেস ক্লাব মারফত আপনারাও একটি আবেদন রাখবেন যাতে আমরা যদি এখানে একটি ফ্লাড কন্ট্রোলে একটি যদি সুইচ গেট বসানো যায়, তবে আমাদের মনে হয় এই দুর্দশা থেকে আমরা একটু সীমাবদ্ধতা হব। এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আবারও যে প্রেস ক্লাব এবং আমার ট্রাফিক ইনচার্জ মহাশয়কে যে এত সুন্দর একটি ব্যবস্থা করার জন্য, সামান্যতম একটু ত্রাণ সামগ্রী সবার হাতে তুলে ধরবেন। ধন্যবাদ আমি সবাইকে জানাই।
আমাদের মধ্যে উপস্থিত আমার দাদা প্রেস ক্লাব থেকে, দাদাকে বলবো কিছু বলার জন্য।
প্রথমত আমার দাদা যিশুদা, আমাদের প্রেস ক্লাবের সভাপতি মিটন দা, যদিও মিটন দা রাজনৈতিক ব্যক্তিত্ব আমি বিভিন্ন জায়গায় বলে থাকি, উনি আমাদেরকে, উনি হয়তো জনপ্রতিনিধি এই কিছুদিন হয়েছে বা প্রত্যেকটা আমাদের যে কোনো এরকম সামাজিক কাজে ওনার বিশেষ অবদান থাকে। তো আমরা ওনাকে পাই, ওনার মতো আরো কিছু মানুষ আছেন যাদের সহযোগিতায় আমরা প্রেস ক্লাব আমাদের নিজের দায়িত্বর পাশাপাশি আমরা সামাজিক দায়িত্ব হিসেবে আমরা বিভিন্ন সময় সমস্ত কাজকর্ম করে আসছি। আমি ধন্যবাদ দিচ্ছি আজকের আমাদের এই সামান্য যে আয়োজন, যেটা এটাকে এটা বিশেষভাবে সহযোগিতা করেছেন আমাদের বদরপুর ট্রাফিক ইনচার্জ বাবু, ওনাকে আমরা বদরপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের আশিস দা, উনিও আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করেন। আমাদের প্যারাগনের Shakir Rahmani ভাইস প্রিন্সিপাল স্যার, উনিও আছেন। আমাদের প্রেস ক্লাবেরই একজন একনিষ্ঠ কর্মী আমার পিন্টু শুক্লবৈদ্য, সব থেকে সব সময় প্রত্যেকটা জিনিসে এই এই সমস্ত সামাজিকতায় যার অবদান ক্যামেরার পিছন দিক থেকে সব থেকে বেশি থাকে, উনি আমাদের মানে প্রেস ক্লাবের মেম্বার পিন্টু শুক্লবৈদ্য। তো বন্যা পরিস্থিতি নিয়ে দাদারা বলেছেন, আমি শুধু ওটাই বলবো, আমরা আমাদের দুর্ভাগ্য, বিশেষ করে আমরা বরাকবাসী, আমরা এই দুর্যোগ দুর্ভাগ্য আমাদের হয়তো আমাদের কপালে আছে, এটা কবে নাগাদ যে আমরা এটা থেকে রেহাই পাবো উপরওয়ালাই জানেন। কারণ আমরা যখনই বন্যার পরিস্থিতির আমরা মোকাবেলা করি, আমরা শুধু ব্রহ্মপুত্রের সঙ্গে যে আমাদের বিচ্ছিন্নতা হয় সেটা না, আমরা একটা জেলার থেকে অন্য জেলায় আমরা যাওয়ার আমাদের ইয়ে থাকে না, কোনো রাস্তাঘাট থাকে না। আমরা বদরপুর থেকে শিলচর যাওয়ার মতো আমাদের রাস্তাঘাট নেই। আমরা পাঁচগাম, এই খাটাখাল, শালচাপড়া বিভিন্ন জায়গায় মানে আমরা রোড কমিউনিকেশন যেটা আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। তো যদিও বিগত দিনে আমরা দেখেছি আমাদের বরাক উপত্যকার জন্য একজন বরাক উপত্যকা ডেভেলপমেন্টের জন্য একজন মন্ত্রীকে নিযুক্তি করা হয়েছে। দাদা বলেছেন কৌশিক রায় মহাশয়ের কথা, ওনাদের ওনাদের কাছে আমাদের একটা দাবি থাকবে। দাদা যেটা বলেছেন, এখানে একটা ওই ওই জায়গায় ছোট্ট একটা গেট বসিয়ে দিলে হয়তো আজকে এই যে যারা এখানে দাঁড়িয়ে আছে এরা বাড়িতে থাকতে পারতেন। তো এরকম বিভিন্ন জায়গায় বদরপুরের শুধুমাত্র ছোট ছোট একটু মানসিকতার প্রয়োজন, একটু দেখার শোনার প্রয়োজন বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছে, পরবর্তী সময়ে যদি শাসক সরকারের কাছে পৌঁছানো যায়, এই সমস্ত মানুষ যারা আছেন এরা অন্তত পক্ষে রেহাই পাবে। তো আমাদের মানসিকতার অভাব, আমরা হয়তো যখন আমাদের উপরে উপরে দুর্যোগ চলে আসে তখন আমরা বেরিয়ে আসি, আর যখন আবার আমাদের আমরা ওইদের থেকে নিষ্পত্তি পেয়ে যাই আমরা সবাই ভুলে যাই। তো থেকে আমরা যারা সচেতন কিংবা আমরা শাসক পক্ষ যারা আছি, আমরা এই জিনিসটা হয়তো একটু খেয়াল করতে হবে যে এই কোন কোন জায়গায় যেগুলো সমস্যার মধ্যে আমাদের এই সমস্ত মানুষ অসহায়, যারা নিজের বাড়িঘর ছেড়ে আশ্রয় শিবিরে আশ্রয় নিতে হচ্ছে, এদের পাশে দাঁড়ানো। আর বাকি বিশেষ করে আগামীকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আবার আমাদের আমাদের ডিস্ট্রিক্টে আসছেন, উনি গত পরশু আমাদের এখানে এসে গেছেন, আগামীকালকে আবার আসছেন, এটাও আমাদের সৌভাগ্য। তো আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার কাছে আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে যে আমাদের বদরপুরটা হচ্ছে সারা বরাকভ্যালির একটা মিডল পয়েন্ট, সব জায়গার জনসংযোগ ওইখান থেকে। তো আমরা প্রায় সময় বিভিন্ন দিক থেকে আমরা ডিপ্রাইভ হই। তো গতিকে আমাদের প্রতি আমাদের যারা অসহায়, নিপীড়িত, বন্যা আক্রান্ত সবার প্রতি যাহাতে একটু সুদৃষ্টি থাকে। কারণ আমাদের প্রায় সময় আমরা দেখেছি আমরা জনপ্রতিনিধি, আমাদের যারা বিধায়ক, বর্তমানেও আমাদের বিধায়ক যিনি আছেন থেকেও নেই, যদিও উনি শারীরিকভাবে অসুস্থ, তো আমরা অভিভাবকহীন, বিভিন্ন সময় আমাদেরকে এটা আমরা ভুক্তভোগী। তো গতিকে মাননীয় মুখ্যমন্ত্রী কালকে আসছেন, আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের একটা অনুরোধ থাকবে যে আমাদের এই এই জায়গায়, এই অঞ্চলে যেগুলো শিবিরগুলো আছে, এগুলোতেও ওনাদের যেন নজর পড়ে। আর যারা অসহায় বিভিন্ন আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্কুলে, এদেরকে সেই দান সামগ্রী যথাযোগ্য যে জায়গায় গিয়ে পৌঁছাতে পারে, এই জিনিসটার প্রতিও ডিসি মহোদয়ের কাছে যেহেতু উনি একটা নির্দেশ দেন। আর বিশেষ যেগুলো বাঁধ ভেঙেছে, আমাদের এই কান্দিগ্রামে বাঁধ ভেঙেছে, এখানে চৈতন্যগড় সহ বিভিন্ন গ্রাম এখনো জলের তলায়, আমরা আজকেই গিয়ে দেখে এসেছি, এইদিকেও যেন একটু নজর থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।